হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের চিরচেনা আলোচিত মুখ Zayed Khan আবারও সংবাদের শিরোনামে। তবে এবার কারণটা তার চলচ্চিত্র নয়, বরং আমেরিকা সফর। আর সব থেকে চমকপ্রদ ব্যাপার হলো এই সফরে তার সঙ্গী শুধুই নারী শিল্পীরা। ঢালিউডের জনপ্রিয় নায়িকাদের সঙ্গে নিয়ে জায়েদ উড়াল দিয়েছে যুক্তরাষ্ট্রে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ছবিতে দেখা গিয়েছে তার সফর সঙ্গীদের তালিকায় রয়েছেন বেশ কয়েকজন চিত্রনায়িকা, যাদের অনেকেই বর্তমান সময়ের আলোচিত মুখ। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্টেজ শো করতে গেলেও কেন এতজন নায়িকার দরকার? নাকি এই সফরের পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আসলেই কি তাহলে স্টেজ শোর জন্য নিয়েছে নায়িকা, নাকি নিজের মনকে খুশি রাখার জন্য নায়িকাদের সঙ্গে নেয়া? Zayed Khan এর ঘনিষ্ঠজনরা বলছেন এটি একটি সাংস্কৃতিক সফর, যেখানে আমেরিকার বিভিন্ন স্থানে স্টেজ শো করবেন তিনি। তবে অনেকেই কটাক্ষ করে বলছেন নায়িকা কেন এত, তিনি এত নায়িকা দিয়ে করবেন কি? এগুলো কি স্টেজের জন্য নাকি নিজের ভোগের জন্য? তবে জানা যাচ্ছে Zayed Khan আসলে খুব নতুন করে একটি শো করতে চেয়েছিলেন এবং এই শো যেন আগে অন্য কোনো শো কে ম্যাচ না করে সেই জন্যই নাকি তিনি এত পরিমাণে নায়িকা নিজের সঙ্গে নিয়ে গেছেন। এছাড়াও জানা যাচ্ছে তার এই সফর সঙ্গী হিসেবে নায়িকারাও নাকি অনেক খুশি হয়েছেন। নায়িকারা বলছেন যে Zayed Khan কে তাদের সঙ্গে পেয়ে তারা খুবই সেফ মনে করছেন নিজেকে। এছাড়াও জানা যাচ্ছে Zayed Khan নায়িকাদের জন্য অনেক বিনোদন ব্যবস্থাও করেছেন। তবে দর্শক বন্ধুরা, আমেরিকাতে স্টেজ শো হতে চলেছে তা কিন্তু সত্যিই অনেক সুন্দর হতে চলেছে, কারণ Zayed Khan অনেক তীক্ষ্ণভাবে পরীক্ষা নিরীক্ষা করে বিভিন্নভাবে নতুন নতুন সবকিছু আনার চেষ্টা করছেন তার স্টেজ শোতে। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।